অফিসের ক্যান্টিনে সিমি ও ইশিকা বসে আড্ডা দিচ্ছে।
ইসি, আমাদের নতুন বসটা কি ভয়ঙ্কর রাগী, তাই না? কালই তো জয়েন করলো আর আজই তিনবার ধমক খেয়েছি।
তুমি সবসময় এমন ভুলভাল করে বেড়াও, তাই ধমক খাবেই।
আরে আমি কি ইচ্ছে করে করি নাকি? কিন্তু সত্যি বলতে উনি এত সুন্দর, সেই রাগী চেহারাটাও যেন সিনেমার হিরোদের মতো দেখায়।
সুন্দর মুখের পেছনে বিষাক্ত মানুষ, সাবধানে থেকো সিমি।
ঠিক তখনই অভি ক্যান্টিনে ঢোকে। সবাই চুপ হয়ে যায়। অভির চোখ সোজা সিমির দিকে। মিস সিমি, আপনার প্রেজেন্টেশন ফাইলটা কোথায়? বলেছিলাম সকাল দশটার মধ্যে চাই।
স্যার, আমি আসলে একটা ছোট ভুল হয়ে গেছে।
ছোট ভুল? আপনার ভুলের কারণে পুরো টিমের কাজ আটকে আছে। পাঁচ মিনিটের মধ্যে আমার ডেস্কে আসুন। অভি চলে যায়।
ওহ, তোমার সিনেমার হিরো তো রেগে গেল, এখন যাও আর ধমক খাও।
এত খুশি হওয়ার কি আছে?
ভেতরে আসুন।
স্যার, ফাইলটা নিয়ে এসেছি।
এবার ঠিক আছে, কিন্তু এত দেরি কেন?
স্যার।
ঠিক তখনই অভির ফোনে একটা কল আসে। টিনা, আমি এখন মিটিংয়ে আছি, পরে কথা বলবো।
টিনা, এই কি বসের গার্লফ্রেন্ড? আমি ভাবতাম হয়তো উনি সিঙ্গেল।
আপনি এখানেই দাঁড়িয়ে আছেন কেন?
না মানে স্যার, কিছু না।
ওকে, যান এখন। সিমি কেবিন থেকে বেরিয়ে আসে। তখনই নাফিজ তার সামনে পড়ে।
আরে সিমি, বস আপনাকে আবার বকাঝকা করলো নাকি?
আপনার বস তো রাগের মেশিন।
ভালো, বস কিন্তু খুব ভালো মানুষ, শুধু একটু স্ট্রিক্ট। আর একটা কথা বলি,
কি?
উনি নাকি অফিসে নতুন কারোর প্রতি একটু বেশি খেয়াল রাখছেন, বুঝলেন তো?
কি বলছেন?
আরে মজা করলাম।
ইশিকার ডেস্কে ফিরে সিমি উচ্ছ্বাস নিয়ে কথা শুরু করে।
ইসি, তোর কি মনে হয় বস আমাকে পছন্দ করে?
তোর মাথা খারাপ, এমন একজন রাগী লোক তোকে কেন পছন্দ করবে?
হুম, সেটাও ঠিক।
সকালবেলা সিমি তার ডেস্কের দিকে যাচ্ছে। হঠাৎ করে পেছন থেকে কেউ ডাক দেয়।
আরে মিস সিমি, আজ তো আপনাকে খুব খুশি দেখাচ্ছে। বস কি কাল রাগ করেনি?
রাগ তো করলেন, তবে এখন আমি অভ্যস্ত হয়ে গিয়েছি।
ভালো, এই অভ্যাসটা হওয়ার ব্যাপারটা আরও ব্যক্তিগত পর্যায়ে যায় কিনা সেটাও দেখতে হবে।
আপনি কি সবার সঙ্গে এমন আজে বাজে কথা বলেন?
শুধু আপনার সঙ্গেই, কারণ আপনি এত মজার।
ঠিক তখনই অভি কেবিন থেকে বেরিয়ে আসে। নাফিজ সোজা দাঁড়িয়ে পড়ে।
নাফিজ, কাজের সময় গল্প করার জন্য কি আপনাকে এখানে রাখা হয়েছে?
না স্যার, আসলে।
আর আপনি, সকালে মিটিং আছে, সেটা ভুলে গেছেন?
না স্যার, আমি এখনই যাচ্ছি।
পাঁচ মিনিটের মধ্যে কনফারেন্স রুমে আসুন। কনফারেন্স রুমে পুরো টিম বসে আছে। অভি সবার দিকে নজর ঘোরাচ্ছে। আমাদের এই প্রজেক্ট খুব গুরুত্বপূর্ণ। অভির এরকম গম্ভীরভাবে কথা বলা দেখে সিমি বলে,
উফ, এই লোকের গম্ভীর চেহারাটাও সুন্দর, কিন্তু ওরকম রাগী হওয়া কি খুব দরকার?
মিস সিমি, আপনার আজকের রিপোর্টটা কই?
রিপোর্ট? স্যার, সেটা তো কালকের জন্যে।
ঠিক আছে, কালই দেখব, তবে ভুল করবেন না।
উফ, এই মানুষটা কি ইচ্ছে করেই আমাকে নার্ভাস করে?
মিটিং শেষে সিমি ক্যান্টিনে বসে থাকে। ইশিকা এসে তার পাশে বসে।
তুই এত চুপচাপ কেন?
আমার মনে হয় বস আমাকে ইচ্ছে করেই টার্গেট করে।
আরে তুই এটা কল্পনা করিস, বস যদি টার্গেট করেই থাকে তাহলেও সেটা কাজের জন্যই।
জানি না, কিন্তু উনি যখন আমাকে দেখে হাসেন সেটা কেমন যেন অন্যরকম লাগে।
ঠিক তখনই টিনা অফিসে ঢোকে। সে রিসেপশনিস্টের কাছে গিয়ে বলে,
অভি কোথায়? আমি ওর সাথে কথা বলতে চাই।
স্যার কেবিনে আছেন।
ওহ, ওই টিনাই নিশ্চয়ই বসের প্রাক্তন গার্লফ্রেন্ড। দেখতেই তো ভীষণ ড্রামা কুইন মনে হচ্ছে।
অভির কেবিনে ঢুকেই টিনা চিৎকার শুরু করে।
অভি, তুমি এখন আর আমার ফোন রিসিভ করো না কেন?
টিনা, এটা অফিস, চিৎকার করার জায়গা নয়।
তুমি আমাকে এভাবে এড়িয়ে যেতে পারো না।
সিমি দরজার বাইরে দাঁড়িয়ে পুরো দৃশ্যটা দেখছে। নাফিজ পেছনে এসে ফিসফিস করে।
কি দেখছেন মিস সিমি?
না, কিছু না।
আপনার চোখ কিন্তু বলছে অন্য কথা।
আপনি কি চুপ থাকতে পারেন না?
অফিসের শেষে সিমি ডেস্ক গুছিয়ে বের হতে যাবে, ঠিক তখন অভি ডাকে, মিস সিমি, সময় হবে আপনার?
জি স্যার, কি হয়েছে?
আমার গাড়িতে একটু আসুন, আপনার সাথে কিছু ব্যক্তিগত কথা বলার আছে। সিমি তা শুনে মনে মনে বলে,
ব্যক্তিগত কথা? কি বলতে চান উনি?
অফিসের বাইরে সন্ধ্যা নেমে এসেছে। অভির গাড়ির সামনে সিমি দাঁড়িয়ে আছে। অভি গাড়ি থেকে নেমে সিমির দিকে তাকায়। বসুন,
কোথায় যাব স্যার?
এটা নিয়ে পরে কথা বলবো, আপাতত গাড়িতে বসুন। সিমি আবার মনে মনে বলে,
হায় আল্লাহ, এ আবার কি শুরু হলো?
গাড়ি চলতে শুরু করে। কিছুক্ষণ চুপচাপ থাকার পর সিমি বলে,
স্যার কিছু বলবেন?
ভয় পাচ্ছেন নাকি?
না স্যার, তবে বিষয়টা একটু।
আরাম করে বসুন, আমি আপনাকে অপহরণ করতে যাচ্ছি না। সিমি নিজ মনেই বলে,
ও হ্যাঁ, অপহরণ করার চেয়েও ভয়ঙ্কর কিছু করার প্ল্যান তো করতে পারেন।
পাঁচ মিনিট পর অভি গাড়ি থামায়। জায়গাটা একটা চমৎকার কফি শপ।
স্যার এখানে কেন?
অফিসের বাইরেও তো কথা বলা যায়, জানেন তো। চলুন। অভি আর সিমি কফি শপে ঢোকে। অভি একটা টেবিলে বসে। সিমি একটু দ্বিধায় বসে পড়ে। আপনার কাজের মধ্যে অনেক স্কোপ আছে, কিন্তু আপনি সবসময় নার্ভাস থাকেন কেন?
আসলে স্যার, আপনি যখন সিরিয়াস হন তখন আমি ভয় পেয়ে যাই।
ভয়? ভয় তো আপনার মতো মানুষদের হওয়া উচিত নয়।
কেন?
ইতিমধ্যেই কফি চলে আসে। অভি আর সিমি চুপচাপ চুমুক দিতে থাকে। ঠিক তখনই কফি শপে ঢোকে টিনা।
অভি, তুমি এখানে?
হ্যাঁ, তো কি হয়েছে?
এ কে?
আমার অফিসের জুনিয়র মিস সিমি।
তোমার অফিসের জুনিয়রদের নিয়ে তুমি কফি শপে আসো।
টিনার কথা শুনে সিমি নিজ মনে বলে,
এখন তো পুরো নাটক শুরু হবে।
টিনা, তোমার যদি কোনো সম্মান থাকে তাহলে এখান থেকে চলে যাও।
ঠিক আছে অভি, তবে মনে রেখো একদিন তুমি বুঝবে আমি তোমার জন্য কতটা পারফেক্ট ছিলাম।
টিনা বেরিয়ে যায়। সিমি হা করে পুরো দৃশ্যটা দেখে।
স্যার এটা কি হলো?
এটা টিনা, ও সবসময় এমনই, একটু পাগল টাইপের, মাথার স্ক্রু কিছুটা ঢিলা। পরের দিন অফিসে ইশিকা আর সিমি আড্ডা দিচ্ছে।
তুই কি বলছিস? বস তোকে কফি শপে নিয়ে গেছে?
হ্যাঁ, আর সেখানে হঠাৎই টিনা এসে ঝগড়া শুরু করেছিল।
এটা তো দেখছি সিনেমার মতো হয়ে যাচ্ছে। আচ্ছা, বস কি তোকে পছন্দ করে?
এ কথা আর শুনতে চাই না।
মজা করলাম, কিন্তু তুই সাবধানে থাকিস। বসের অতীত দেখেই বুঝতে পারছিস ওনার জীবন খুব জটিল।
অভির কেবিনে নাফিজ এসে ঢোকে।
স্যার, আপনি কি মিস সিমির উপর একটু বেশি কেয়ারফুল হচ্ছেন?
কেন এমন বলছো?
কারণ আপনি ওকে প্রায়ই টার্গেট করেন, কিন্তু সেই টার্গেট যেন ভালো উদ্দেশ্যে।
কাজ করো নাফিজ, বেশি কথা ভালো নয়। নাফিজ তার কথা শুনে মনে মনে বলে,
বস বোধহয় আবার সত্যিই প্রেমে পড়েছেন। সিমি লাঞ্চের জন্য ক্যান্টিনে যাচ্ছে। অভি পেছন থেকে ডাকে।
মিস সিমি,
জি স্যার।
আমি ভেবেছি আজ আপনার সাথে ডিনার করব।
ডিনার? স্যার?
হ্যাঁ, একটু ক্যাজুয়াল আলোচনা। কাল সন্ধ্যায় ফ্রি আছেন তো?
জি স্যার।
ঠিক আছে, কাল দেখা হবে। রাতে সিমি আয়নার সামনে দাঁড়িয়ে একটা পরপর পাঁচবার জামা বদলে ফেলেছে।
এটা একটু বেশি স্মার্ট লাগছে। কেন আমি তাকে ইমপ্রেস করার চেষ্টা করছি? আর এটা উফ, একেবারে ম্যাড়মেড়ে, কি পরবো?
সিমি, তুই বসের সাথে ডিনারে যাচ্ছিস নাকি প্রপোজাল দিতে?
উফ, চুপ করো, আমি তো এমনিতেই নার্ভাস।
এক কাজ কর, একটা সিম্পল অথচ সুন্দর ড্রেস পর, তোকে সিম্পলে দেখতে বেশি ভালো লাগে।
ঠিক বলেছিস।
অভি আগে থেকেই রেস্টুরেন্টে এসে বসে আছে। সিমি এসে ঢুকতেই অভি মাথা তুলে তাকায়। আপনি বেশ সময় নিয়ে আসলেন।
স্যার, একটু দেরি হয়ে গেল।
আপনি যখন দেরি করলেন সেটাও সুন্দর লাগে। সিমি তা শুনে নিজ মনে মনে বলে,
হায় আল্লাহ, উনি এই কথাটা কিভাবে বললেন?
আসুন বসুন। ওয়েটার মেনু নিয়ে আসে। কিছুক্ষণ চুপচাপ থাকার পর অভি বলেন, আপনার কাজের কথা বাদই দিই আজ আমি জানতে চাই আপনি কেমন মানুষ?
আমি খুব সাধারণ একজন মানুষ, আর আপনি?
আমি বেশ জটিল। তার কথা শুনে সিমি নিজ মনে বলে,
জটিল না, আপনি পুরো দস্তুর রহস্য।
আপনার কি কখনো মনে হয়েছে আপনার জীবনে বিশেষ কিছু ঘটতে চলেছে?
মানে?
মানে এমন কিছু যা আপনার জীবন বদলে দেবে।
আমি জানি না স্যার।
আজ তারা দুজনেই একটু রিল্যাক্সড। সিমি অভিকে সাহস করে প্রশ্ন করে,
স্যার, আপনার প্রাক্তন গার্লফ্রেন্ড টিনার সাথে কি আপনি আবার কিছু ঠিক করার চেষ্টা করছেন?
টিনার কথা কেন?
না মানে, সেদিন অফিসে ওকে দেখে মনে হলো।
টিনার সাথে আমার সম্পর্ক শেষ হয়েছে অনেক আগেই, সেটা ও মেনে নিতে পারে না।
তাহলে কি আমি, না, এসব ভাবার কোনো মানে হয় না।
পরের দিন অফিসে সবার মধ্যে গুঞ্জন। ইশিকা সিমিকে টেনে নিয়ে যায়।
শুনেছিস, টিনা আবার অফিসে আসবে আজ?
কেন?
শোনা যাচ্ছে বসের সাথে একটা বড় প্রজেক্টে জড়ানোর চেষ্টা করছে।
তার কথা শুনে ভয় পেয়ে টিনা মনে মনে বলে,
টিনা কি আবার অভির জীবনে আসতে চাইছে?
ঠিক তখনই টিনা এসে উপস্থিত হয়। সোজা অভির কেবিনে ঢোকে। সিমি দরজার পাশে দাঁড়িয়ে থাকে। অভি আর টিনার কথোপকথন স্পষ্ট শোনা যায়।
অভি, আমি শেষবারের মতো বলছি, আমরা কি আবার নতুন করে শুরু করতে পারি?
টিনা, এসব বন্ধ করো। আমাদের মধ্যে যা ছিল সেটা অতীত।
তুমি ভাবছো এই সিমির মতো একটা মেয়ে তোমার জীবনে এলে তুমি সুখী হবে?
টিনা, সিমিকে এসবের মধ্যে টানার দরকার নেই। আর একটা কথা বলি, আমি কার জীবন কিভাবে সাজাবো সেটা আমার সিদ্ধান্ত।
ঠিক আছে অভি, আমি যাচ্ছি, তবে মনে রেখো তুমি একদিন বুঝবে আমি ঠিক ছিলাম।
টিনা বেরিয়ে যায়। সিমি দ্রুত সরে দাঁড়ায়, কিন্তু অভি তাকে দেখে ফেলে। মিস সিমি, এক মিনিট আসুন।
স্যার।
আপনি কি পুরো কথোপকথন শুনেছেন?
না মানে আমি শুধু।
শুনলে সমস্যা নেই, আমি শুধু বলতে চাই টিনার কথাগুলো নিয়ে ভাববেন না। আর হ্যাঁ, আপনার হাসি কখনো লুকানোর চেষ্টা করবেন না। আপনার হাসি সুন্দর,
স্যার।
আর এটা বলার জন্য বসের অনুমতি লাগে না। সিমি কেবিন থেকে বেরিয়ে যায়, কিন্তু তার মনে আজ এক নতুন ভাবনা। অভি কি সত্যিই তাকে পছন্দ করে, নাকি এটা শুধুই ভুল ধারণা? সকালে অফিসের পরিবেশ কেমন যেন চাপা উত্তেজনায় ভরা। সিমি তার ডেস্কে বসে থাকলেও মন যেন কোথাও উড়ে গেছে। ইশিকা সেটা লক্ষ্য করে।
হ্যালো মিস সিমি, তুমি বাস্তবে ফিরে আসবে না তোমার ভাবনার রাজ্যেই থাকতে চাও?
আরে না, আমি ঠিক আছি।
ঠিক আছিস? তোর চোখ দেখে তো মনে হচ্ছে কাল রাতে বসের কথা ভেবেই ঘুম হয়নি তোর।
উফ, চুপ কর, সব কিছুতে এত রঙিন বানানোর দরকার নেই।
শোন সিমি, তুই যতই যাই ভাবিস বস কিন্তু তোর প্রতি একটু আলাদা, তুই এটা বুঝতে পারছিস না?
আমি জানি না, কিন্তু এটা যদি সত্যি হয় তাহলে।
তাহলে?
কিছু না।
অভির কেবিন। নাফিজ রিপোর্ট নিয়ে এসেছে, কিন্তু তার নজর অভির মনোযোগের অভাবের দিকে।
স্যার, আপনি কি ঠিক আছেন?
হ্যাঁ, আমি ঠিক আছি।
আপনি নিশ্চয়ই সিমির কথা ভাবছেন।
নাফিজ, তোমার মজা করার সময় অফিসের বাইরে রাখো।
স্যার, একটা কথা বলি?
বলো।
আপনি সিমিকে পছন্দ করেন, এটা আপনার চোখে মুখে লেখা, আর সেটা নিয়ে লুকানোর কোনো দরকার নেই।
আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আলোচনা করা বন্ধ করো নাফিজ। নাফিজ বলল, স্যার, আমি বলেই যাচ্ছি, আপনি যত তাড়াতাড়ি সিমিকে জানান তত ভালো, নইলে অন্য কেউ সুযোগ নিয়ে নেবে। দুপুরে ক্যান্টিনে সিমি আর ইশিকা বসে আছে। নাফিজ হঠাৎ এসে হাজির।
সিমি, আজ দুপুরে বাসের কেবিনে আসার জন্য আপনাকে ডাকা হয়েছে।
কেন?
জানি না, তবে মনে হয় কোনো স্পেশাল ব্যাপার।
ও, আজ বুঝি গল্পের ক্লাইম্যাক্স আসছে।
তোর মাথায় সবসময় সিনেমা কেন?
অভির কেবিন। সিমি একটু নার্ভাস হয়ে ঢোকে। অভিব টেবিল থেকে মাথা তুলে তাকায়। বসুন সিমি।
স্যার কিছু বলবেন?
আপনার কাজের বিষয় নিয়ে নয়, আজ ব্যক্তিগত কিছু বলবো।
ব্যক্তিগত?
হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন আমি একজন রোগী মানুষ, কাজ ছাড়া কিছু বুঝি না।
স্যার, এটা পুরোপুরি ঠিক নয়।
আমি খুব কমই এমন মানুষের সাথে মিশি যাদের ভেতরটা আলাদা। আপনি ঠিক তেমন একজন।
স্যার, আপনি কি বলতে চাচ্ছেন বুঝতে পারছি না।
সিমি, আমি আপনাকে পছন্দ করি।
কি?
হ্যাঁ, এটা সত্যি। আমি অনেকদিন ধরে বলার চেষ্টা করেছিলাম, কিন্তু ভেবেছি আপনার প্রতি আমার এই অনুভূতি আপনাকে অস্বস্তিতে ফেলতে পারে।
স্যার, আমি আমি সত্যিই জানি না কি বলবো।
এখন কোনো উত্তর দেওয়ার প্রয়োজন নেই, শুধু এটুকু জানুন আমার অনুভূতিগুলো একদম সত্যি। সিমি কেবিন থেকে বেরিয়ে আসে। পুরো অফিস তার দিকে তাকায়। ইশিকা ছুটে আসে।
কি হলো, কি বললো?
অফিসার আমাকে প্রপোজ করেছেন।
এ তো সিনেমার মতো।
সকালে অফিসের করিডোরে অদ্ভুত চাপা উত্তেজনা। সবার মুখে সিমি আর অভির ব্যাপারে গুঞ্জন শোনা যাচ্ছে। ইশিকা সিমিকে টেনে নিয়ে একটা নিরিবিলি জায়গায় বসায়।
তুই কি তাহলে হ্যাঁ বলেছিস?
না, আমি কিছুই বলিনি।
তার মানে এখনো ভাবছিস?
কি ভাববো, মাথায় শুধু এলোমেলো চিন্তা ঘুরছে।
অন্যদিকে অভিব নিজের কেবিনে ব্যস্ত থাকার চেষ্টা করছে, কিন্তু বারবার সিমির কথা মনে পড়ছে। নাফিজ এসে ঢোকে।
স্যার, আজ একটু বেশি গম্ভীর মনে হচ্ছে।
সময় মতো উত্তর পেলে সব ঠিক হয়ে যাবে।
স্যার, আমার মনে হচ্ছে আপনি একটু বেশি অস্থির হয়ে যাচ্ছেন।
আমার ভয় হচ্ছে ও যদি আমাকে রিজেক্ট করে দেয়। বিকেলে টিনার অফিসে আসা নিয়ে আবার উত্তেজনা শুরু হয়। এবার সে অভির সাথে নয়, সিমির সাথে কথা বলতে আসে।
তোমার কি একটু সময় হবে?
হ্যাঁ বলুন।
বাইরে একটু কথা বলা যাবে?
সিমি দ্বিধা নিয়ে উঠে টিনার সাথে যায়। অফিসের করিডোরে ইশিকা আর নাফিজ কৌতূহলী হয়ে উকি দেয়। বাইরে কফি শপের কোণে বসে টিনা সরাসরি প্রশ্ন ছুড়ে দেয়।
তুমি কি অভিকে ভালোবাসো?
ম্যাডাম, এটা কি প্রশ্ন?
সরল প্রশ্ন, উত্তরটা দেওয়া কঠিন হতে পারে, কিন্তু আমি এটা জানতে চাই।
আমি কিছু জানি না।
তুমি জানো না নাকি বুঝতে পারছো না?
ম্যাডাম, আপনি কেন এমন করছেন?
কারণ আমি অভিকে হারাতে চাই না। ও আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ ছিল।
কিন্তু উনি আপনাকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে আপনার সাথে সম্পর্ক শেষ। আপনি এটা মেনে নিচ্ছেন না কেন?
তুমি বেশ সাহসী, কিন্তু একটা কথা মনে রেখো, অভির মতো মানুষ সহজে কারোর সাথে নিজের জীবন শেয়ার করে না।
সেটা অফিসারের সিদ্ধান্ত, আর সেটা উনি আমাকেই বলবেন।
ঠিক আছে, আশা করি তুমি আমার কথাগুলো মনে রাখবে।
টিনা চলে যায়। সিমি কিছুক্ষণ চুপচাপ বসে থাকে, তারপর উঠে পড়ে। পরের দিন অভি কেবিনে কাজ করছে। সিমি দরজায় কড়া নাড়িয়ে ঢোকে। অভি তাকায়।
সিমি,
স্যার কিছু কথা বলতে চাই।
বলুন।
আমি ভাবছিলাম আপনার কথা আমার কথা, আপনি কি সত্যিই আমাকে পছন্দ করেন?
হ্যাঁ,
তাহলে আপনি কি ভেবেছেন আমি কেমন মানুষ?
আমি জানি আপনি কেমন। আপনি একজন সৎ, কেয়ারিং আর সাহসী মেয়ে। আমি আপনাকে পুরোপুরি বুঝতে পেরেই পছন্দ করেছি।
স্যার আমি জানি না এই সম্পর্কের দিকে পা বাড়ানো কি ঠিক হবে।
কেন? সম্পর্কের সঠিক বা ভুল নির্ধারণ করে তার সত্যতার ওপর। আপনি আমাকে বিশ্বাস করতে পারেন।
আমি ভেবে দেখব।
সময় নিন, কিন্তু আমাকে খুব বেশি দিন অপেক্ষা করাবেন না। সিমি ইশিকাকে ঘটনা বলে। ইশিকা উত্তেজিত হয়ে বলে,
তাহলে তো তুই রাজি।
দেখি।
অফিসের ব্যস্ত সকাল, সবার মধ্যে অদ্ভুত উত্তেজনা। সিমি আজ খুব সাজগোজ করেছে। ইশিকা সেটা সঙ্গে সঙ্গে লক্ষ্য করে।
আরে বাবা, আজকে বিশেষ দিন নাকি?
বিশেষ কিছু না।
বলিস না, নিশ্চয়ই আজ বসকে তুই তোর মনের কথা জানাবি।
তুই চুপ কর।
অভির কেবিনে নাফিস ঢোকে। সে অভিকে খুব মনোযোগ দিয়ে কাজ করতে দেখে বলে,
স্যার একটা কথা বলবো?
বলো।
আজ আপনাকে একটু বেশি শান্ত মনে হচ্ছে, কারণটা কি মিস সিমি?
নাফিস, তোমার পর্যবেক্ষণ শক্তি খুব ভালো।
স্যার, প্রেমিক মানুষকে সহজেই চেনা যায়। আপনি নিশ্চয়ই মিস সিমির কাছ থেকে আজ একটা উত্তর পাবেন।
হ্যাঁ, আমি তো তার জন্যই অপেক্ষা করছি। বিকেলে কাজ শেষে সবাই ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। অভি তার কেবিনে অপেক্ষা করছে। সিমি দ্বিধাগ্রস্ত পায়ে কেবিনে ঢোকে। তো মিস সিমি,
স্যার আমি ভেবে দেখেছি,
কি
আমি রাজি।
রাজি মানে?
আমি আপনার প্রস্তাব মেনে নিয়েছি।
সত্যি?
হ্যাঁ স্যার।
এবার আপনি আমাকে স্যার বলে ডাকা বন্ধ করবেন, অভি বলুন।
ঠিক আছে অভি।
অফিসের করিডর। ইশিকা আর নাফিজ দরজার বাইরে দাঁড়িয়ে। তারা পুরো ঘটনা শোনার চেষ্টা করছে। হঠাৎ অভি দরজা খুলে বেরিয়ে আসে। তোমাদের এত আগ্রহ কেন?
স্যার, আমরা তো শুধু এভাবেই অপেক্ষা করছিলাম।
সিমি, তুই তাহলে হ্যাঁ বলেছিস?
আরে চুপ কর।
ওকে ওর মতো থাকতে দাও।
স্যার, তাহলে অফিসের সবাইকে মিষ্টি খাওয়াবেন তো?
অবশ্যই, কালই একটা পার্টির আয়োজন করব। শেষ দৃশ্য। সিমি আর অভি অফিস থেকে বেরিয়ে যাচ্ছে। টিনার গাড়ি দূর থেকে চলে যায়। সে কাচের ভেতর থেকে তাকিয়ে আছে। তার চোখে পানি টলমল করছে। অভি আর সিমিকে একসাথে দেখে সে ধীরে ধীরে গাড়ি চালিয়ে চলে যায়।
আজ থেকে আমাদের গল্প শুরু।
হ্যাঁ, আর এই গল্প অনন্তকাল চলতে থাকবে।
আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।